যারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহে পড়ে লাগামহীন রঙিন জীবন যাপনের নেশায় মত্ত হয়ে আল্লাহর আইনকে অবজ্ঞা করে, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে অস্বীকার করে, তাদের উদ্দেশ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আর যে ব্যক্তি আমার কোরআনের বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে, কোরআনের নির্দেশনাকে অমান্য করবে, কোরআনের উপদেশমালাকে অগ্রাহ্য করবে, কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিতে অস্বীকৃতি জ্ঞাপন করবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তার দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দিব, দুনিয়ার জীবনকে হতাশা, অতৃপ্তি আর অস্থিরতায় ভরপুর করে দিব। পার্থিব জীবনে অঢেল সম্পত্তির মালিক হতে পারে, পার্থিব জীবনে অঢেল সম্পত্তির মালিক হতে পারে, সমাজের প্রভাবশালী, প্রতাপশালী, ক্ষমতাধর ব্যক্তি হিসেবে পরিগণিত হতে পারে, এমনকি সারা পৃথিবীর মধ্যে মহাপরাক্রমশালী সম্রাটের আসনেও আসীন হতে পারে। যত বড় সেলিব্রিটি হোক না কেন, আল্লাহর কসম, সে যদি কোরআনের বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, এমন জাগতিক সফলতার সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করেও তার অন্তরকে, তার হৃদয়কে অতৃপ্তি আর অস্থিরতার যন্ত্রণা থেকে রক্ষা করতে পারবে না। বিলাসবহুল অট্টালিকায় দামি দামি ফার্নিচার আর দৃষ্টিনন্দন সাজ সরঞ্জাম দিয়ে সাজানো রুমে, এয়ার কন্ডিশনের মধ্যে নরম বিছানায় শুয়েও তৃপ্তির ঘুম উপভোগ করতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি কোরআনের বিধানকে অগ্রাহ্য করবে, কিয়ামতের সেই বিভীষিকাময় দিনে আমি তাকে অন্ধ অবস্থায় উঠাবো। তখন সে আর্তনাদ করে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, আজকের এই কঠিন বিপদের দিনে, মুসিবতের সময় আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? আমি তো দুনিয়ার জীবনে চক্ষুষ্মান ছিলাম, আমার চোখে তো আলো ছিল, আমি তো সব কিছুই দেখতে পেতাম, আজকে কেন আমার চোখের আলো কেড়ে নেওয়া হলো? রব্বুল আলামিন বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। এমনিভাবে দুনিয়ার জীবনে তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, জীবনের প্রতিটি ক্ষেত্র তুমি কিভাবে পরিচালনা করবে সেই দিক নির্দেশনা নিয়ে তোমার কাছে আমার বিধান এসেছিল, কিন্তু তুমি দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ ভোগের নেশায় মত্ত হয়ে আমার বিধানকে অগ্রাহ্য করেছিলে, ভুলে গিয়েছিলে। তেমনিভাবে আজ কঠিন মুসিবতের দিনে আমিও তোমাকে ভুলে গেলাম।